নমস্কার বন্ধুরা, Tripura SPO blog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো এখন বন্ধুরা, ত্রিপুরা রাজ্যের মধ্যে অনিয়মিত যারা কর্মচারী রয়েছেন তাদের জন্য কিন্তু একটি সুসংবাদ রয়েছে। এবং দেখুন, অস্থায়ী যে কর্মচারী রয়েছেন তাদের জন্য কিন্তু তালিকা চাইল ট্রেজারি। ত্রিপুরা রাজ্যের যারা অনিয়মিত কর্মচারী রয়েছেন, যারা ডিআরডব্লিউ, ক্যাজুয়াল কন্টিনজেন্ট যে কর্মচারী রয়েছেন, তাদের জন্য কিন্তু অনিয়মিত কর্মচারীর জন্য অনেক একটি সুসংবাদ রয়েছে। এখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার নেতৃত্বে অনিয়মিত কর্মচারীদের জন্য রিপোর্ট চাইল ট্রেজারি। আর রাজ্যের অনিয়মিত কর্মচারীদের জন্য কি সুসংবাদ অপেক্ষা করছে? ডক্টর মানিক সাহা কি নতুন বছরে রাজ্যের অনিয়মিত কর্মচারীদের জন্য খুশির খবর জানাবেন? অনিয়মিত কর্মচারীদের বড় দাবি নিয়মিতকরণ, যা 2018 সালের বিজেপির ভিশন ডকুমেন্টের অন্যতম প্রতিশ্রুতিও ছিল। সেদিক থেকে বিজেপির ভিশন ডকুমেন্টের প্রতিশ্রুতি পূরণ হতে চলেছে, কারণ ট্রেজারি আধিকারিক সংশ্লিষ্ট অফিসে চিঠি পাঠিয়েছেন, একটা ফরম্যাট পাঠিয়ে বলেছেন ফরম্যাট অনুসারে অনিয়মিত কর্মচারীদের তালিকা পাঠাতে। সম্প্রতি রাজ্যের সব ট্রেজারি আধিকারিক এই চিঠি ইস্যু করেছেন। তাতে বলা হয়েছে, এই সকল ট্রেজারির অধীনস্থ যে সকল অফিস রয়েছে এবং সেই অফিসগুলোতে কতজন কী কী ক্যাটাগরির অনিয়মিত কর্মচারী আছে, অর্থ দপ্তরের অনুমোদনে অনিয়মিত কর্মচারীরা যেমন DRW, casual worker, PL, PTW, contingent worker ইত্যাদি রয়েছে, তার নির্ধারিত ফরম্যাটের মাধ্যমে 12 ডিসেম্বর 2024-এর মধ্যে যার যার ট্রেজারি অফিসে পাঠাতে। আর সর্বক্ষণ ট্রেজারি আধিকারিকদের ওই উদ্দেশ্যে ট্রেজারি আধিকারিক জানিয়েছেন।
হয়নি বলে
তারা অর্থ দপ্তরের নির্দেশ পালন করছেন বলে ট্রেজারি আধিকারিকদের বক্তব্য। কিন্তু রাজ্যের অনিয়মিত কর্মচারীরা দীর্ঘ সময় ধরে চরম শোষণ বঞ্চনার শিকার বলেও অভিযোগ। এ নিয়ে বিভিন্ন দপ্তরের অনিয়মিত কর্মীরা দফায় দফায় আন্দোলন করছে। রাজ্য সরকার এই বিষয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ করছে না তা এখনও। তাছাড়া ত্রিপুরা উচ্চ আদালতের রায়ের পর সমকাজে সমবেতন হলো না। অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের যে নিয়ম ছিল, বর্তমান রাজ্য সরকার ক্ষমতা আসার পর 2018 সালে তা বন্ধ করে দেওয়া হয়েছিল। অর্থাৎ 10 বছর চাকরির পর নিয়মিতকরণের সিদ্ধান্ত প্রত্যাহার করা হয়েছিল বিজেপির শাসনামলে। রাজ্যে অনেক শ্রমিক কর্মচারী সংগঠন থাকলেও এই নিয়ে রাজ্য সরকারের সঙ্গে সমাধান করার তেমন উদ্যোগ গ্রহণ করেনি।
বর্তমানে রাজ্যের অনিয়মিত কর্মচারীদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে বলে জনৈক্য অনিয়মিত কর্মচারীদের নেতা জানান। বাধ্য হয়ে রাজ্যের অনিয়মিত কর্মচারীরা ঐক্যবদ্ধ হতে শুরু করেছে বলে তার দাবি। আগামী দিনে আত্মস্বার্থে তারা একসঙ্গে লড়াই আন্দোলনে সামিল হবে এমনই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। যদি রাজ্য সরকার এরই মধ্যে অনিয়মিত কর্মচারীদের স্বার্থে কোনো সিদ্ধান্ত নেয়, তবে অনিয়মিত কর্মচারীদের যেমন শাপমোচন হবে, তেমনি রাজ্য সরকারেরও কলঙ্ক মোচন হবে বলে তাদের বক্তব্য। কারণ বিজেপির ভিশন ডকুমেন্টের প্রতিশ্রুতি ছিল, এখন ভিশন ডকুমেন্টের তার প্রমাণ। তাছাড়া আদালতের রায় মানলেও সমকাজে সমবেতন দিতে হবে। এখন কি করবে সরকার? ভিশন ডকুমেন্টের প্রতিশ্রুতি মেনে নিয়মিতকরণের সিদ্ধান্ত নেবেন ডক্টর মানিক সাহা, নাকি আদালতের রায় মেনে সমকাজে সমবেতন দেওয়া হবে অনিয়মিত কর্মচারীদের? উল্লেখ্য, উড়িষ্যা সরকার 57,000 অনিয়মিত কর্মচারীদের একসঙ্গে নিয়মিতকরণের সিদ্ধান্ত নিয়েছিল। তারপর আর কোনো রাজ্য এমন যুগান্তরী সিদ্ধান্ত নিতে পারেনি। এবার কি ডাক্তার মানিক সাহা সেই যুগান্তরী সিদ্ধান্ত নিতে চলেছেন? তো এখানে দেখুন, অনিয়মিত যারা কর্মচারী রয়েছেন তাদের জন্য কিন্তু একটি ভালো সুসংবাদ রয়েছে এবং আগামী দিনে কি হতে চলেছে এবং অনিয়মিত কর্মচারী রয়েছেন হয়তোবা তাদের ভাগ্য খুলতে চলেছে। সেটা যদি হয় তাহলে অনিয়মিত যারা কর্মচারী রয়েছেন তাদের জন্য কিন্তু ভালো একটি অপরচুনিটি রয়েছে এখানে এবং তারা যেটা দীর্ঘদিন ধরে অপেক্ষা রয়েছে সেটাও তাদের পূরণ হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. Joy Hind, Joy Bharat.